এরে আল্লাহ তাআলার বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও আমার বান্দা বান্দি, পুলসিরাতের ফুল তুমি পার হয়ে যাও। পুলসিরাতের ফুল যদি আমি আপনি পার হতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমার আল্লাহ জান্নাতি বানায় দিবেন। এই পুলসিরাতের ফুলে যদি আমি আপনি আটকে যাই, তাহলে আমাদের ঠিকানা শেষ হয়ে যাবে, আমরা জাহান্নামী হয়ে যাব। এই জন্য আমার আপনার নবী মদিনার কামলিওয়ালা নবী বড় সুন্দর করে বলেছেন, তোমরা নামাজের পরে এই দোয়াটা বেশি বেশি পড়বা, রব্বানা আতিমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা যদি আমি আপনি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন পুলসিরাতের ফুল আমার আপনার জন্য আমার আল্লাহ সহজ করে দিবেন। এই জন্যে কোরআনের আয়াতটা যদি আমরা প্রত্যেক নামাজের পরে দোয়ার মাধ্যমে যদি পড়তে পারি, আল্লাহ পাক পুলসিরাতের ফুল আমাদের জন্য পার করার ব্যবস্থাটা অতি।